Juju bei bon lok, mui aja gorong tumi gom ago, suge ago, mongole ago, aji huji ago, ar apatoto ubol pal oine more se ago. To mui ejana mane tomare binodon dena, ei to hoda. Mui aja gorong tumi more binodon pebar ajai a guri bacche ago. To mui icchung mane binodon oboyyoi. Mui icchung mane to binodon oboyyoi. To aja gorong ei binodonan tomar gom lagibo, gom lagile seder beder guri di patte. Thik age? Okay. To jai hok, ecchir ei video bot তোমারে বিনোদন দিবাতে দুইজন স্পেশাল গেস্ট মলগে আগন। এজ সালে থারার নদী হিরিঙারাঙানি কাছেই। এ নানু হি হ হিউ ইয়ে
একশো বার হম একশো বার।
ও মাদু। তে নানু তুই হি হয়
Ekkena yo no hebe de, ekka ekka yo no hebe de.
অডা হি ওটে হি ওটে গুনো। তো যাই হোক,
সে আজিনা মুই সে সাবধান নদরাং।
ও মাও
এই ইয়ে স্যান্ডেলাম থা স্যান্ডেলাম স্যান্ডেলাম এক করে গাল ফাড়ি দিম।
ব্যবহারান তো জ্যোতি লাগে, ব্যবহারান জ্যোতি লাগে। আচ্ছা, তে নানু তুই হি হ হি হবার সাজ ওডা ও মাধু
Se Brazil sabot mun nodorang, ei dal gacche bosa. Tora ekkore hucchat bade bara badim na. Hakkore niguj gurim, niguj gurim.
ও ঠিক আছে, বুঝছুং মুই বুঝছুং।
Ei asa dal gacche.
তুই আজি বাজি কমেন্ট না উড়িবে নে।
ওডা ও মাধু
Tui no guribe de aji baji comment.
ওডা ও হডা ও মাধু ডর করে ভরা do এ ডর করে ভরা।
Hobordar se.
আচ্ছা যাই হোক, এ হুত্তরি নানু তুমি জোরে সে আর ব্যবহারানি। ও মাটু রে ভগবান, ও বাবা রে
তুইও সুদূর হুদুর হুদান না হবে দে, মুইও হে না নজনে এই ভিডিও আম্বা নেবি অঙ্গে। হরবাই
ওডা ও মা ও বাউ ওডা
Mui tore hi sudur budur hoda hongotte, hobordar. Mui tui more ekkena sudur budur hoda no hobe de se, hobordar.
খবর আগে নানতুন কই ভিজিব তুমি তো ডাঙরে নানতুন বিবাই জানজার তা কি খবর চাই নানতুন কি খবর? ও মো গডা ওডা রে ও বাবা রে ও
একশো বার হম একশো বার হম।
Ekkena yo no hebe de, ekka ekka yo no hebe de.
মাও তুমি বাজিবা না মরিবা দে তুমি হ্যাঁ?
All Manu fourteen seven.